এটাই তো এদের নীতি। RSS ঠিক করে দিয়েছে পশ্চিমবঙ্গের বুকে RSS এর দুর্গা বিজেপির হয়ে রাজ্যপাট চালাচ্ছে, যার ফলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে নীতি, সেই নীতির বিরুদ্ধে মুখে বলছে বিজেপির বিরুদ্ধে, মুখে বলছে আমরা বিজেপির বিরুদ্ধে আছি, কিন্তু আসল লড়াই যখন বিজেপির বিরুদ্ধে হচ্ছে ওরা পিছন থেকে ছুরি মারছে শ্রমজীবী মানুষকে। কিন্তু আমরা এক কাট্টা, ওরা ধর্মের নামে মানুষকে ভাগ করতে চাইছে, আমরা ধর্মঘটের মাধ্যমে সমস্ত বন্ধ, স্ট্র্যাটেজিক সেক্টরের সমস্ত জায়গা বন্ধ। আজকে দু একটা বাস চলছে, কিছু মানুষকে হয়তো যেতে হচ্ছে, সেটা খুবই খুবই জোর করে করেছে, জোর করে। আমরা বলছি এটাই আমাদের মূল লড়াই। আমার নাম প্রদীপ দাশগুপ্ত। ধর্মঘট আমি বলছি, আগের বছর সারা দেশে 20 কোটি মানুষ ধর্মঘটে সামিল হয়েছিল, এই বছর ইতিমধ্যে 40 কোটি মানুষ ধর্মঘটে সামিল হয়েছে। দেখুন, ব্যাংক বন্ধ, বিমা বন্ধ, পোর্ট বন্ধ।
এই শ্রম কোডে আছে যে আপনার যে অর্জিত অধিকার, চাকরি ক্ষেত্রে কিছু তো অধিকার, কিছু আইন আছে যা সংবিধান স্বীকৃত, সেই আইনগুলো আর থাকছে না। তার বদলে চারটি শ্রম কোড হচ্ছে। তার মধ্যে আপনার বোনাসের অধিকার থাকছে না। আপনি সারা বছর কাজ করার পর আপনার বোনাসটা পাচ্ছেন না, এটা ভেবে দেখুন, এটা একটা চরম জায়গা। যে কোনো সময় আপনাকে বার করে দিতে পারে, তার জন্য কর্তৃপক্ষ কোনো কোথাও জবাবদিহি করতে আর বাধ্য থাকবে না। মাইনা বাড়ানোর ক্ষেত্রে মাইনে বাড়ানোর যে আইন, যে একটা সময়কাল কাজ করার পর তার মাইনে বাড়াতে তারা বাধ্য, সেই জায়গায় কোনো বাধ্যতা থাকছে না। এরকম অজস্র আইন চারটে শ্রম কোডে এনেছে, সেটা আমরা একদম পাবলিশ করেছি। তার জন্য আমাদের এই লড়াই। স্থায়ী কাজের যে ডেফিনেশন, কোনো স্থায়ী কাজের ডেফিনেশন আর থাকছে না। বা স্থায়ী কাজ থাকছে না মানে ধরেন বুঝে নিন, সরকারি ক্ষেত্রেই স্থায়ী কাজ তুলে দিচ্ছেন, সুতরাং প্রাইভেট তো আর কিছু করবেই না, তারা তো রাখবেই না। সরকারি এই নিয়ম, এই সাংবিধানিক নিয়ম আছে বলে কোম্পানিগুলো করতে দিতে বাধ্য হচ্ছে, কিন্তু এরপর সেটা কোনোটাই থাকছে না।
কিন্তু আপনাদের এই ধর্মঘট হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকার এই ধর্মঘটে সমর্থন দিচ্ছেন না এবং পুলিশ আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি আটকে দিচ্ছে এবং একটা ধস্তাধস্তিরও পরিস্থিতি আমাদের চোখের সামনে আসছে। কি বলবেন?
আমরা তো প্রথম থেকে বলে আসছি যে রাজ্য সরকারটা যে দলটা চালাচ্ছে, সেই দলের যে সুপ্রিমো মমতা ব্যানার্জি সহ পুরো দলটাকে তৈরি করেছিল নাগপুর থেকে। RSS এর তৈরি দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। সে স্বাভাবিক কেন্দ্রে যে RSS পরিচালিত বিজেপি দল এই আইন আনছে, তার বিরুদ্ধে তারা কি করে যাবে? কোনো কোম্পানি, ধরুন একটা কোম্পানি সিস্টার কনসার্ন হয়, সেই কোম্পানি যা নিয়ম করবে তার সিস্টার কনসার্ন কি তার বাইরে যেতে পারবে? সরাসরিভাবেই একই বিষয় মোদী সরকার যে আইন করবে তার বাইরে তৃণমূল কংগ্রেসের মমতার সরকার যাবে না, এবং তারা যাবে না বলে সাধারণ মানুষের যে ক্ষতি হবে সেই ক্ষতির বিরুদ্ধে, সেই ক্ষতির পক্ষে গিয়ে তারা মোদী সরকারের হয়ে থাকবে, সাধারণ মানুষের হয়ে লড়াই তারা করবে। তারা মুখে সাধারণ মানুষের কথা বলবে, কিন্তু আসলে মোদীকে সমর্থন করছে সম্পূর্ণভাবে, কারণ তাতে তাদের দুর্নীতি থেকে কেউ ধরবে না। আর যত বেশি তারা দুর্নীতি করতে পারবে, এটা তো মোদী মমতার সম্পূর্ণ গটা। এ তো আমরা আজকে বল না, একটার পর একটা দুর্নীতির কেস দেখেছি, একটার পর একটা ঘটনা দেখেছি, কলকারখানা বন্ধ হওয়া দেখেছি। আজকে 11 সাল থেকে 25 সাল কোন কারখানাটা তৈরি হলো? হলো কি? যদি নরেন্দ্র মোদীর সাথে এই ওদের হয়ে ধর্মঘটের বিরুদ্ধে উনি যাচ্ছেন, সাধারণ মানুষের বিরুদ্ধে যাচ্ছেন, সাধারণ মানুষের খেটে খাওয়ার অধিকারের বিরুদ্ধে যাচ্ছেন, সাংবিধানিক অধিকারের বিরুদ্ধে চলে যাচ্ছেন, কিন্তু ওদের সঙ্গে সংযোগ করে তারা কর্মসংস্থানের জায়গা খুলতে পারলেন না। উল্টে আদানি আম্বানিদের সাথে যোগাযোগ করছেন, আমাদের পশ্চিমবাংলার জল জমি জঙ্গল বিক্রি করে দিচ্ছে। এই তো অবস্থা। দেউচা পাচামি থেকে শুরু করে একটার পর একটা জায়গা দেখেছেন বিক্রি হয়ে যাচ্ছে আদানিদের হাতে, এমনি এমনি তো নয়।
এই বিরোধিতাতে কি মনে হচ্ছে রাজ্য সরকারের এই বিরোধিতাতে আপনাদের ধর্মঘট কতটা সফল?
রাজ্য সরকার বিরোধিতা সব সময় করবে, তাতে আমাদের কিছু। আপনারা দেখুন হাতিবাগান চত্বর, দেখুন তো কটা দোকান খোলা আছে। এই তো আপনার বাঁদিকে, ওদিকে ক্যামেরাটা ঘোরান, দেখুন শাটারের পর শাটার বন্ধ, স্কুলঘাট বন্ধ, ডক, আজকে ডক বন্ধ। ডকের ছবি গিয়ে দেখুন, গিয়ে সেই ছবি তুলুন, আপনার সোশ্যাল মিডিয়াতে ডকের ছবি এসছে। একটার পর একটা জায়গা যেখানে সেক্টর, যেখানে উৎপাদন হয়, সেখানে সব জায়গা বন্ধ, ব্যাংক বেশিরভাগ বন্ধ, কিছু জায়গায় ব্যাংক। আমরা একটা ছবি পেলাম কালিয়াগঞ্জে, HDFC bank, তার বাইরে হচ্ছে ইয়ে দেওয়া, পতাকা লাগানো, ধর্মঘট করছেন কর্মীরা, পুলিশ গিয়ে সেই পতাকা খুলে ভেঙে দিচ্ছে। এটা তো দেখছি আমরা সকাল থেকে দেখছি। তো সেই দেখার পরও সকাল থেকে আপনি দেখুন তো কলকাতা শহর, গ্রামগঞ্জ, বন্দর, সব জায়গা বন্ধের ছাপ ভালোভাবে প্রকাশ পেয়েছে। এবার তার উপরেও তো তৃণমূলের শাসানি আছে। আজকে যদি এই রাস্তার ফুটের দোকানটা না খোলে, কালকে ওই দোকানে ওনাকে আর বসতে দেবে না, দোকান থেকে বার করে দেবে। এই তো পরিস্থিতি। তাতেও মানুষ লড়াইটা চালিয়ে যাচ্ছেন। পৌলমী মজুমদার।